হাই ভিউয়ার্স, তো আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত এই কানসাট বাজার। তো হঠাৎ করে আমার চোখে পড়লো যে আম ছাড়াও এখানে আরও কাঁঠাল পাওয়া যায়। তো কাঁঠালের বাজারটি হঠাৎ আমার চোখে পড়লো, তাই বললাম যে একটি ভিডিও আমি করে রাখি মানুষজনকে দেখানোর জন্য যে আসলে কানসাট বাজারে এই যে কাঁঠালের বাজারটি লাগে, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বাজারটি কিন্তু লাগছে হাসপাতাল দিকে, অর্থাৎ হচ্ছে আধুনিক হাসপাতালের সামনে, বা এখানে অনেক হাসপাতালই কিন্তু আছে, তবে এখানেই কিন্তু কাঁঠালের যে বেচা বিক্রি হয় এখানে। তো হঠাৎ আমার চোখে পড়ার কারণে আমি এই ভিডিওটি করে রাখলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত কাঁঠাল এখানে আছে, খুব একেবারে খুব ভালো কাঁঠাল, দেখতে খুব সুন্দর লাগছে। বিভিন্ন জাতের কাঁঠাল আছে এখানে। তো আপনাদেরকে একে একে সবগুলোই দেখাবো, তো আপনারা ভিডিও দেখুন আর আমার সঙ্গেই থাকুন। আমাদের এই কানসাট বাজারে আমের ব্যাপক চাহিদা থাকলেও কানসাট কিন্তু অনেক দিন থেকেই কিন্তু
আগে বেশি ভালো করে তুলবা কাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখ তুলছি ভালো করে আপনাকে, বয়স্ক মানুষ।
হ্যাঁ।
তো চাচা কিছু একটা বললেন, তো আমিও শুনলাম, তাকে ভিডিও করতে বললেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তবে আপনারা একটি লাইক করবেন, ও আমার কথাতে কোনো ভুল ভ্রান্তি থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।